আজকে বের হয়ে যাচ্ছি আমার ছেলেকে, বড় ছেলেটাকে নতুন মাদ্রাসায় ভর্তি করাবো, ভালো একটা মাদ্রাসায় ভর্তি করাবো। তো এখানে আগে তো গ্রামে মাদ্রাসায় আর কি পড়তো, নুরানি মাদ্রাসায়। তো এখন আর কি অন্য নতুন নিয়মের একটা মাদ্রাসা মানে শুনছি আমি, আমার যা বলছে। তো বললো যে ভাবি আপনি যেয়ে দেখে আসেন। তো এর জন্য আর কি সবাই মিলে আমি, আমার হাজব্যান্ড আর দুই ছেলেকে নিয়ে তো সেই উদ্দেশ্যে আর কি বের হয়ে গেছি। তো আসসালামু আলাইকুম, আমি সাতুলের কুড়ে ঘর থেকে আপনাদের সাতুল আপু নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো এই তো এখন গাড়ির অপেক্ষা করতেছিলাম, তো গাড়ি তো পাচ্ছিলাম না, কারণ প্রায় 11টা 12টা বেজে গেছে। তো গাড়ি আসতে দেরি হচ্ছিল, আর আমার ছেলেটা তো শুধু জুস খাবো জুস খাবো করে, তো ওকে আর কি জুস কিনে দিচ্ছিলাম না দেখে সেও অনেক বায়না করতেছিল আর রাগ করে বসেছিল। তো তারপরে আর কি অটোতে আর কি উঠে চলে গেলাম, কারণ গরমের মধ্যে আর বসে থাকতে পারতেছিলাম না। তো এই তো এখন এই যে বরিশাল শহরে এসে পড়ছি। তো রিক্সায় উঠে আর কি মাদ্রাসার উদ্দেশ্যে আর কি চলে যাচ্ছিলাম। তো মাদ্রাসাটা যা দেখলাম মোটামুটি খারাপ না, ভালোই লাগছে আমার কাছে। তো তারা আর কি এখানে ওকে আর কি হিফজ পড়ানোর ইচ্ছা ছিল আমার, তো সেটার পাশাপাশি ওকে আর কি হিফজও পড়াবে, আর পাশাপাশি আর কি জেনারেল সাবজেক্টও পড়াবে ওকে। তো জেনারেল সাবজেক্টে সব কিছুই থাকবে, আর এখানে বিশেষ করে থাকবে হচ্ছে আরবি যে ভাষায় আর কি কথা বলা, মানে অর্থ, আরবির অর্থ বা বাংলা বাংলা অর্থ আর কি করা আরবির, সেটা আর কি মানে ওরা আর কি এটা এমন একটা বই আছে ওদের এই মাদ্রাসায়, যে বইটার মাধ্যমে ওরা আর কি আরবি ভাষায় কথা বলতে পারবে। তো এই তো মাদ্রাসাটায় চলে আসছি। তো এটা আর কি নিরিবিলি অনেক মাদ্রাসা, নতুন মাদ্রাসা করছে, তো স্টুডেন্ট তেমন নাই। তো এই যে ঢুকে পড়লাম মাদ্রাসার মধ্যে। তো এটা আর কি মাদ্রাসার পাশে, আর ভিতরে আর কি ভালোই। আর এখানে আর কি ফ্যামিলি বাসাও আছে, তো সেখানেই আর কি এটা হচ্ছে নিচতলা, এখানে আর কি অফিস রুম ওদের, আর এখানেও পড়ায়। তো এটা আর কি মহিলা মানে ছেলে মেয়ে দুজনেরই মাদ্রাসা। তো ভালোই লাগলো দেখে। আর আপনারা আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর ভালোভাবে আর কি পড়াশোনা করতে পারে, ইমানদার আলিম বান্দা যাতে হতে পারে। আর এখানে আর কি বের হয়ে তারপরে ওর বাবা আর কি ঠান্ডা ঠান্ডা দই চিড়া, ঘোল, মুড়ি সব আর কি একসাথে। এটা হচ্ছে বিখ্যাত একটা দই চিড়ার দোকান। তো সেখানে আর কি ঢুকে একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে তারপরে আর কি এই তো এখন আর কি ট্রলারে চলে আসলাম। তো এটা আর কি আমাদের বরিশালের এপার আর ওপার। তো ওই যে ওই পারটা যে দেখা যাচ্ছে ওই পারেই হচ্ছে আমাদের বাড়ি। তো ওখান থেকে আর কি আবার বাসে বা অটোতে আপনারা যাতে করেই যান সেটাই যাওয়া যাবে। আর এপার থেকে তো চলে আসছি, বরিশালের এপার হচ্ছে বরিশাল শহর আর কি, সদর।
তো যাই হোক, দুপুরবেলা হয়ে গেছিলো, এসে তো ভাত খেয়ে নিলাম। খেয়ে তারপরে এই যে বিকালে চা নাস্তা খাওয়ার জন্য চা বানাচ্ছিলাম। আর এদিকে আর কি সবজি নিয়ে আসছিলাম, পুঁই শাক নিয়ে আসছি, কারণ গরমের মধ্যে মাছ টাছ খেতে ভালো লাগে না। পুঁই শাক নিয়ে আসছি, করলা নিয়ে আসছি। আর আর কি ভাবলাম যে বুট ভাজি করব, ছোলা আর কি। তো ছোলা ভাজি করব, এর জন্য আর কি ফ্রিজ থেকে নামিয়ে রাখলাম। তো সন্ধ্যার সময় আর কি নাস্তা খাওয়ার জন্য। তো যাই হোক, যেই জন্য আর কি আজকে ভিডিওটা বানানো, তো আমার ছেলেটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেন যেই উদ্দেশ্যে ওকে দিচ্ছি মাদ্রাসায় সেই উদ্দেশ্যে যেন ও সফল হতে পারে। আর কমেন্টে জানাবেন, আর কমেন্টে লিখে দেবেন আমার ছেলেটার জন্য দোয়া করে দিবেন আপনারা সবাই। আর তো ভিডিওটা বেশি বাড়াবো না। তো এখানে আর কি এখানে আমি বুটটাও রান্না করতেছিলাম, তো সব মশলা আর কি একে একে দিয়ে দিলাম। আর ভর্তি করতে যাব দেখি আরও জেনে শুনে নেই, কারণ একটু জানাশোনা করেই তারপরে দেওয়াই উচিত, কারণ ওইখানেও থেকে পড়বে। ও কারণ আমাদের বাড়িটা একটু দূরে, যদি শহরের মধ্যে হতো তাহলে দেখা যাচ্ছে আনা নেওয়া করে তারপরে আর কি ওকে পড়ানো যেত, কিন্তু এখন বাড়ি দূরে হয়ে গেছে, এখন তো কিছু করার নেই। এর জন্য আর কি ওখানে ওকে থেকেই পড়তে হবে, খাওয়া পড়া সব কিছু ওখানে। তো যাই হোক, ওখানকার পরিবেশও ভালোই আছে, ওখানে মহিলা টিচারও আছে, তারাও টেক কেয়ার করতে পারবে। তো এই যে আমার নাস্তা রেডি। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা দেখার প্রথমে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটাতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার জন্য, আমার পরিবারের জন্য, সবার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি, সেই দোয়াই আপনারা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।